আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রিয় দেশবাসী, ছাত্র ছাত্রী জনতা, নিপীড়িত নির্যাতিত জনতা, আপনারা আজ দেশের শান্তির জন্য, জনগণের শান্তির জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশের ভালো একটা শাসকের জন্য আজকে আপনারা আন্দোলন করছেন। আপনারা দেশে একটা ভালো শাসক চাচ্ছেন। আর এই আন্দোলনে আপনারা পুলিশের গুলি খেয়ে মারা যাচ্ছেন। এটা অত্যন্ত কষ্টদায়ক, পীড়াদায়ক। ছাত্ররা দেশের ভবিষ্যৎ, ছাত্ররা দেশের ভবিষ্যৎ প্রজন্ম। প্রবীণেরা তো একসময় মারা যাবে। আজকে যারা শাসক আছে, নেতা আছে, তারা মারা যাবে। আগামীতে এই ছাত্ররাই দেশের হাল ধরবে, দেশের পরিচালনা করবে। এই ছাত্ররাই দার্শনিক হবে, কেউ শাসক হবে, কেউ বিজ্ঞানী হবে, কেউ উদ্ভাবক হবে, কেউ আবিষ্কারক হবে। আর এই মেধাবী ছাত্ররাই ভবিষ্যতে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর বাংলাদেশের স্বপ্ন তো একদিন বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর, কারণ বিশ্বে বহু দেশই সমরাস্ত্রে, টাকা পয়সায়, মেধায়, জনশক্তিতে অনেক উন্নত, কিন্তু আমাদের দেশ তো সেরকম উন্নত নয়। তাই আমাদের আশাটা স্বাভাবিক যে আমাদের বাংলাদেশ ভবিষ্যতে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াক। তাই বিশ্বে এই দেশকে মাথা উঁচু করে দাঁড়াতে হলে এই মেধাবী ছাত্রদের কদর করতে হবে, ওদের বিকাশের জন্য আরও বেশি বেশি সরকারের বাজেট করা দরকার, গবেষণা কেন্দ্র গড়ে তোলা দরকার, যাতে এই মেধাবী ছাত্ররা দেশের উন্নয়নের জন্য কাজ করতে পারে। আপনারা অনেকেই জানেন, আমার বাংলাদেশের অনেক ছেলে বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় অনেক সুনাম করেছে। তারা অনেক কিছু আবিষ্কার করছে, অনেক সমরাস্ত্র আবিষ্কার করেছে, যুদ্ধজাহাজ, উড়োজাহাজ, বিভিন্ন ধরনের সরঞ্জাম আবিষ্কার করছে এবং দক্ষতা দেখাইছে, কিন্তু সেই মেধাবী ছাত্রদের আমার বাংলাদেশ ধরে রাখতে পারেনি, কেননা ছাত্রদের কদর নাই বলে। তাই ছাত্ররা তাদের অধিকার চায়। কী অধিকার? মেধার অধিকার। হ্যাঁ, আমিও বলি এই মেধার অধিকার চাওয়াটা অত্যন্ত ন্যায্য দাবি, কেননা মেধার বিকাশই যদি না ঘটে, মেধার দামই যদি না থাকে, তাহলে সেই দেশ উন্নত হতে পারে না। তাই আমি এদেশের ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাই আন্দোলনের জন্য এবং দেশে সুশাসক প্রতিষ্ঠিত হোক তার জন্য। কিন্তু প্রিয় দেশবাসী, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, নিপীড়িত নির্যাতিত জনগণ, সকল দল, আলেম মৌলানারা, আপনারা কি জানেন গণতন্ত্র, একনায়কতন্ত্র, প্রজাতন্ত্র, এইসব তন্ত্র ক্ষমতা ধরে রাখার তন্ত্র। এইসব তন্ত্রে কেউ শাসক হলে সে আর ক্ষমতা ছাড়তে চায় না। এই তন্ত্র এমনই একটি বিদঘুটে তন্ত্র। এই তন্ত্রে আপনি যতই ভালো থাকতে চান থাকতে পারবেন না আপনি, কারণ দেশে দশজন ভালো মানুষ থাকলেও তার মধ্যে পাঁচজন খারাপ মানুষ আছে। তারা ঘুষখোর, চাঁদাবাজ, সন্ত্রাসী এবং লোভী। এই লোভীরাই শাসককে সৎ থাকতে দেয় না। তারা বিভিন্ন প্ররোচনায় বিভিন্নভাবে শাসককে নির্দয়, নির্মম এবং রুক্ষ করে তোলে। তাই এই তন্ত্র আপনার দেশকে কখনো শান্তি দিতে পারবে না এবং ক্ষমতা তাই ছাড়তে চায় না, কারণ ওই খারাপ লোকেরা ছাড়তে দেয় না। তারা এমনই পরামর্শ দেয়, তারা এমনই কৌশল করে যে ক্ষমতা পর ক্ষমতা টিকে থাকুক। তাই আপনাদের গণতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, প্রজাতন্ত্র এইসব তন্ত্র বাদ দিয়ে নতুন তন্ত্র আবিষ্কার করতে হবে। সম্মানিত দেশবাসী, ছাত্রছাত্রী, দেশের আলেম মাওলানারা, বিচারক, উকিল, সাংবাদিক, দেশের নিবন্ধিত বিভিন্ন দল, সকলকে আমি বলবো আপনারা একটা নতুন তন্ত্রের প্রয়োগ করুন। তবে আমি চেষ্টা করেছি একটা তন্ত্র আবিষ্কার করার, সেই তন্ত্রটা আপনাদের বলবো, যদি ভালো লাগে এই তন্ত্রটা আপনারা দেশে প্রতিষ্ঠিত করুন, তাহলে দেশে শান্তি ফিরে আসবে। এই তন্ত্রের নাম বাঘাবারো তন্ত্র। এ তন্ত্রে বারো জন নায়ক থাকবে, তার মধ্যে একজন মহান নায়ক যে প্রধানমন্ত্রীর মতো ক্ষমতা থাকবে, আর এগারো জন থাকবে নীতি নির্ধারণ সমন্বয়ক নায়ক। এখানে প্রেসিডেন্ট থাকবে না। এই নীতি নির্ধারক সমন্বয়ক এগারো জন নায়ক প্রধানমন্ত্রীর কে যখন তখন ক্ষমতা থেকে চ্যুত করতে পারবে, আবার তা প্রধানমন্ত্রীকে সহযোগিতার মাধ্যমে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ এগারো জন সমন্বয়ক নায়ক প্রধানমন্ত্রীর সাথে সামান্য একটু কম ক্ষমতা থাকবে, কিন্তু এগারো জন মিলে আবার প্রধানমন্ত্রীর চাইতে ক্ষমতা বেশি, যার কারণে প্রধানমন্ত্রী যদি রুক্ষ, নিষ্ঠুর এবং ক্ষমতা ধরে রাখতে চায়, তাহলে এই এগারো জন সে বাধা দিতে পারবে। তবে এটার মূল বিশেষ বিশেষত্ব হলো যে এই তন্ত্রটায় নির্বাচনে যতগুলা দল অংশগ্রহণ করবে, প্রত্যেকটা দলই মিলেই ক্ষমতা গঠন করবে। আর যে দল সর্ব বেশি ভোট পাবে, সর্ব এমপি পাবে, সবচেয়ে বেশি এমপি পাবে, তাদের থাকবে তিনজন, আর দ্বিতীয় বৃহত্তম দলের থাকবে দুইজন, আর তৃতীয় জনে থাকবে একজন। এইভাবে নয় দলের বারো জন নায়ক হবে। আর এই বারো জন নায়কের ভিতরে যে দল বেশি এমপি প্রাপ্ত হবে সেই দল প্রধানমন্ত্রী হবে। কিন্তু একটু ভেবে দেখুন, যেহেতু এই বারো জনের মধ্যে নয়টা দলই থাকবে, দলের প্রধানই থাকবে সমন্বয় নীতি নির্ধারক সমন্বয় নায়ক, তাই তাদের ক্ষমতাও কম নয়। কাজেই প্রধানমন্ত্রী যদি এমন তেমন হয়, নীতিবান না হয়ে রুক্ষ এবং স্বৈরাচারী হয়, তাহলে কিন্তু এই নয় দলের প্রধানেরা তার বিরোধিতা করতে পারবে এবং তাকে সরিয়ে দিতে পারবে। কারণ এটা হলো সকল দল মিলে সরকার গঠন করা। তাই সকল দল মিলে যখন সরকার গঠন করবে তখন সকল দলের ভিতরে কিন্তু চোর বদমাশ থাকে। আর যখন সকল দলই ক্ষমতা থাকবে তখন ওই চোর বদমাশগুলো যার যার দল থেকে সে সে শাসনে রাখবে এবং তারা তাদের ভালো থাকার জন্য পরামর্শ দেবে এবং শাসন করবে। তাছাড়া আরেকটা বিষয় হলো যে এই নয় দলের প্রথম নয় দলের পরে যে দল থাকবে তারা কিন্তু ক্ষমতা থাকবে, কিন্তু তারা দেশের স্বেচ্ছাসেবী আত্মত্যাগী হিসেবে সারা দেশে কাজ করবে সরকার ও জনগণের পক্ষে, সত্যের পক্ষে। তাই এখানে চোর বদমাশ থাকলেও তারাও কিন্তু তাদের কর্মসংস্থান হবে এবং তারা ভালো হবে। আর এই ফর্মুলায় যে প্রধানমন্ত্রী বা যে এমপি বা যে মন্ত্রী বা যে নায়ক স্বেচ্ছায় পদত্যাগ করবে তার জন্য দেওয়া হবে একটা উপাধি, সেটা হলো মহামানব। মহামানব উপাধি যখন দিবেন সেই উপাধির লোভে সে কিন্তু সৎ থাকার চেষ্টা করবে। আর তাকে দেওয়া হবে, সে যতদিন বাঁচবে তাকে দেওয়া হবে সরকারি ভাতা এবং থাকার জায়গা। ফলে সে ক্ষমতা ধরে রাখতে চাবে না, ভালো থাকার চেষ্টা করবে এবং দেশের উন্নয়ন করারই চেষ্টা করবে। আর যারা চোর, বদমাইশ, সন্ত্রাসী, ঘুষখোর, এদেরকে বাছাই করে এদেরকে একটা সরকারি আলাদা একটা বাহিনী গঠন করে এদের সামরিক শিক্ষা দিয়ে, তাদের কাছে অস্ত্র দিয়ে তাদেরকে পাহাড়ি এলাকায় যেখানে জঙ্গি বাস করে এবং উপজাতিরা জঙ্গি হয়ে দেশের ক্ষতি করার চেষ্টা করে, আকস্মিক আক্রমণ করে, সেই জায়গায় তাদেরকে পাঠাতে হবে এবং সেখান থেকে তাদের কোনো ছুটি নাই। তবে তাদের সন্তানেরা এবং স্ত্রীরা মাঝে মাঝে সেখানে যে দেখা করতে পারবে, কিন্তু ছুটি নাই, কারণ তারা ঘুষখোর, চাঁদাবাজ, সন্ত্রাসী। তাদেরকে জেল ফাঁস না দিয়ে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে কী জন্যে? দেশের কল্যাণের জন্য এবং দেশের জঙ্গি সন্ত্রাসী দমনের জন্য তাদেরকে ওখানে রাখা হয়েছে। তাই তারা ছুটি পাবে না, তারা থাকবে সবসময় বাংলাদেশের পক্ষে জঙ্গিদের নস্যাৎ করতে। এই কারণে দেশ থেকে আস্তে আস্তে জঙ্গি, সন্ত্রাসী, ঘুষখোর, চাঁদাবাজ এরা বিলীন হয়ে যাবে। তারপরে এই তন্ত্রে আছে পাঁচ ক্লাস ফাইভে পাশ করলেই সেই ছাত্রকে সরকারি হেফাজতে পড়াতে হবে মাস্টার ডিগ্রি পর্যন্ত। তাদেরকে উপজেলার বিভিন্ন স্কুলে তাদের জন্য থাকার ব্যবস্থা করে তাদেরকে সার্বক্ষণিক শিক্ষকের দ্বারা তত্ত্বাবধানের মাধ্যমে তাদেরকে লেখাপড়া শেখাতে হবে, যাতে একটা ছাত্রও শিক্ষা থেকে ঝরে না পড়ে। যদি প্রত্যেকটা ছাত্রই এইভাবে লেখাপড়া করে এবং এই লেখাপড়ার জন্য সরকার ইচ্ছা করলে জনগণের কাছ থেকে, অর্থাৎ ছাত্রের পিতামাতার কাছ থেকে কিছু সহযোগিতা হিসেবে নিতে পারে, যাতে সরকারেরও একটু সাশ্রয় হয়। তাহলে দেখা যাবে যে এক সময় নিরক্ষরতা আর থাকবে না, প্রত্যেকেই শিক্ষিত হয়ে যাবে। আর শিক্ষিত মানুষ যখন হবে, তাদেরকে তারা কখনোই দেশের ক্ষতি করতে চাইবে না। আর এই শিক্ষাটা অবশ্যই সব সময় সত্যের শিক্ষা দিতে হবে। সকল শিক্ষার পাশাপাশি ইংরেজি বাংলার পাশাপাশি আরবি শিক্ষাও দিতে হবে, যাতে তারা নামাজ কালামে ভক্তভক্তি হয় এবং অন্যান্য ধর্মাবলম্বী হলে তারা তাদের ধর্মের পড়াশোনা করবে। এইভাবে দেশে এক সময় একশো পার্সেন্ট উচ্চ শিক্ষিত করা যাবে। আর যে যেরকম ছাত্র সরকার সেভাবেই তাকে পড়াশোনা করাবে, কাউকে ফেল হিসেবে দেখাবে না, সবাইকে পাশ করাবে। প্রয়োজনে এ থেকে ই পর্যন্ত বা তারও বেশি গ্রেড সিস্টেম করবে, কিন্তু ফেল করাবে না, যাতে সবাই উচ্চশিক্ষিত হয়। আর এই উচ্চশিক্ষিতদের তাদের মেধা অনুসারে চাকরিও দেওয়া যাবে। কী চাকরি? সেটা হলো সরকার ইচ্ছা করলে মানুষের কৃষি জমি এইসব অমেধাবী কম মেধাবী ছাত্রদের দিয়ে চাষাবাদ করে দেশে ফসল ফলায়ে দেশ উন্নয়ন করতে পারবে এবং তাদের কর্মসংস্থান আসবে। আর যারা অত্যধিক মেধাবী তাদেরকে উচ্চ পদস্থ চাকরি দেবে, তাদের বিভিন্ন কঠিন কঠিন দায়িত্ব দেবে। আর যারা একেবারে নিচ গ্রেডের তারা তো সে দায়িত্ব পালন করতে পারবে না, তাদেরকে দিতে হবে অন্যান্য চাকরি। এভাবে চাকরি সংস্থান সৃষ্টি করে দেশে শান্তি ফিরিয়ে আনা যাবে। আর আগে আমি বলেছি যে যতগুলা দল নির্বাচন করবে সব দল মিলেই সরকার গঠন করবে এবং নয়টা দলের বারো জন নায়ক হবে, তার মধ্যে একজন হবে প্রধান নায়ক আর বাদ বাকিগুলা নীতি নির্ধারক নায়ক। এই নীতি নির্ধারক নায়কগুলো ওই প্রধানমন্ত্রী বা প্রধান নায়ককে পরামর্শ, সহযোগিতা এবং বিল পাস থেকে যত কার্যক্রম আছে সবগুলোই করবে। কিন্তু প্রধানমন্ত্রী যদি খারাপ নিয়ত থাকে এবং সে যদি ভুল করে বসে, তখনই কিন্তু ওই বাকি এগারো জন তাকে বাধা দিয়ে তার ভুল সংশোধন করতে পারবে। কিন্তু তারপরে যদি সে না শোনে, তাহলে তার বিরুদ্ধে অনাস্থা ভোট প্রদানের মাধ্যমে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া যাবে এবং এগারো নম্বর যে নায়ক থাকবে, এই দুই নম্বর যে নায়ক থাকবে, সেই দুই নম্বর নায়ক প্রধানমন্ত্রী হবে। পাঁচ বছরের কোনো নির্বাচন হবে না বা করা যাবে না, কারণ নির্বাচন করলেই দেশের অর্থ ক্ষতি, টাকা ক্ষতি। সুতরাং পাঁচ বছর আগে নির্বাচন দেওয়া যাবে না। কিন্তু প্রধানমন্ত্রী পদত্যাগ করলে তার পরের যে নায়ক থাকবেন তিনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন। তবে এর জন্য আরও বিশেষ নিয়মকানুন আছে, সেসব নিয়মকানুনগুলা আপনারা জানতে চাইলে আমার লেখা একটা বই সাফল্যের শতসিঁড়ি, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইতে বিস্তারিত আলোচনা করা আছে। এই বইতে শুধু সাফল্য সাফল্যের কথাই বলা আছে এবং কিভাবে সেই সাফল্য অর্জন করা যাবে সেসব কথা বলা আছে। তবে আমি মুখে এইটা অতটা বলতে পারলাম না, কিন্তু বইটা আমি আজ দীর্ঘ পাঁচ বছর ধরে বইটা আমি লিখেছি। সেখানে আমি এটা খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছি এবং তুলে ধরেছি। আপনারা যারা আমার ভিডিও শুনছেন তারা সকলে এই বইটা সংগ্রহ করে আপনারা এই তন্ত্র সম্বন্ধে জানতে পারেন। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে এই তন্ত্রই বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে এবং বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে। কেননা এই তন্ত্রে যে প্রধানমন্ত্রী সে শুধু নীতিবানই হবে, উন্নয়নের চেষ্টাই করবে, নিজে টাকা পয়সা করার চেষ্টা করবে না। আর টাকা পয়সা করার সুযোগও তার নাই, কারণ ওই যে এগারো জন নীতি নির্ধারক যে নায়ক থাকবে তারা কিন্তু তার ফল্ট দেখলেই বাধা প্রদান করবে। আর আরেকটা কথা হলো, এই এগারো জনের সাথে কিন্তু আমি আরও দেশের ছয়জন প্রতিনিধি রেখেছি। তার মধ্যে এক নম্বরে রেখেছি বিচারকদের একটা প্রতিনিধি, দুই নম্বরে উকিলদের একটা প্রতিনিধি, তিন নম্বরে সারা দেশের ছাত্রদের একটা প্রতিনিধি, চার নম্বরে ব্যবসায়ীদের একটা প্রতিনিধি, পাঁচ নম্বরে সাংবাদিকদের একটা প্রতিনিধি, ছয় নম্বরে আলেমদের একটা প্রতিনিধি। তাহলে এগারো জনের সাথে যখন প্রধানমন্ত্রীকে অযোগ্য করার চেষ্টা করা হবে, তখন এই এগারো জনের সাথে এই ছয় জনও ছয় প্রতিনিধি যোগ হয়ে সতেরো জনের মধ্যে ভোট হয়ে প্রধানমন্ত্রী যদি রুক্ষ এবং অযোগ্য হয়, তাহলে তাকে বহিষ্কার করার জন্য, তাকে পদত্যাগ করার জন্য এরা ভোটের মাধ্যমে করতে পারবে। আর তাছাড়া প্রধানমন্ত্রীর সমস্ত কার্যক্রম তো ওই এগারো জন নায়কের সই ছাড়া হবে না। এই এগারো জন নায়ক যদি সই না দেয়, তাহলে তো প্রধানমন্ত্রী কোনো কাজই করতে পারবে না। কাজেই প্রধানমন্ত্রীর ক্ষমতা কম থাকবে। তাই প্রধানমন্ত্রী ভালো ছাড়া খারাপ হতে পারবে না। সম্মানিত সুধীবৃন্দ, আমি এখানে ভিডিওতে আপনাকে আপনাদের যথেষ্ট পরিমাণ বোঝাতে পারিনি, কিন্তু আমার বইতে খুব ভালোভাবে জিনিসটা বোঝানো আছে। আপনারা আমার এই বইটা সংগ্রহ করবেন। আমার এই বইটার নাম হলো সাফল্যের শতসিঁড়ি। এই সাফল্যের শতসিঁড়ি এই বইটিতে বাঘাবারো তন্ত্র আছে। এই তন্ত্রটা আছে বিভিন্ন ধরনের নিয়মকানুন এবং শান্তির নিয়মকানুন, এবং এখানে শুধু সাফল্যেরই যুক্তি দিয়ে এটা লেখা। তাই আপনারা এটা সংগ্রহ করুন এবং দেশকে দুঃশাসন থেকে, স্বৈরাচার থেকে সুশাসনে নিয়ে আসুন। আপনারা ভেবে চিন্তে দেখুন। আমার এই ফর্মুলাটা যদি আপনারা পেতে চান, দেখতে চান, তাহলে সাফল্যের শতসিঁড়ি বইটা সংগ্রহ করুন। পরিশেষে দেশের সকল সম্মানিত সুধীবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, নিপীড়িত নির্যাতিত জনগণ, ব্যবসায়ী, বিচারক, সাংবাদিক, উকিল, বিভিন্ন নিবন্ধিত দলের সকল ভাই বোনেরা, আলেমরা যারা আছেন, সবাইকে আমি আমার এই বইটি সংগ্রহ করে এই বইটার তন্ত্রটা সম্বন্ধে জানতে অনুরোধ জানাচ্ছি। সবার জন্য রইল শুভকামনা। বাংলাদেশকে সবাই ভালোবাসুন, বাংলাদেশের উন্নয়নের জন্য সবাই কাজ করুন।
হে নবীন, হে শিক্ষার্থী, আপনারা দেশের ভবিষ্যৎ। আপনারা ইচ্ছা করলেই দেশে শান্তি ফিরিয়ে আনতে পারেন। আপনাদের যে মন আছে, এই মনে যে জিদ আছে, এই জিদটা হলো সত্যের জিদ। এই জিদ একবার আপনাদের মনে ধারণ করলে সেই জিদ কেউ দমাতে পারবে না। তাই পৃথিবীতে ছাত্রদের কেউ দমাতে এখনও পারেনি। তাই ছাত্ররা যদি একবার রুখে দাঁড়ায় অন্যায়ের বিরুদ্ধে, তাহলে সেই অন্যায়কারী ধ্বংস হবেই। তাই ছাত্রদের জেগে ওঠার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। বাংলাদেশের জন্য শুভকামনা রইল। বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ আমার প্রিয়, বাংলাদেশের ভাষা আমার প্রিয়। আমি বাংলাদেশের সন্তান, আমি বাংলাদেশের ভালো চাই, মঙ্গল চাই। আমি বাংলাদেশের সকল মানুষের মঙ্গল চাই, ভালো চাই। আসসালামু আলাইকুম রহমত রহমতুল্লাহি।